নমস্কার, আমি Ashish Sengupta, আবার নতুন প্রতিবেদন নিয়ে ফিরে এলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত, জয় হিন্দুস্তান, জয় পশ্চিম বাংলা। না, জয় বাংলা বলবো না, বলবো না, জয় বাংলা bangladesh এর স্লোগান, আমাদের না। যাই হোক, আর একটা নতুন ভিডিও সারফেস করলো বিভিন্ন জায়গায়, ইউটিউব, ফেসবুক, আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। বাংলা পক্ষের কিছু চ্যাংড়া ছেলে গিয়ে একটা বেচারা রাজস্থানী কুলফিওয়ালার সাথে আবার আবার নোংরামি, অসভ্যতামি করলো। সে বেচারা একা ছিল, আর এখানে এরা চোদ্দ পনেরো জন, বিশাল বীর, এরা নিজেদের বাঘ বলে। তাহলে কুকুর কাদের বলে আমার প্রশ্ন থাকলো, কেন চোদ্দ পনেরোটার দলে তো আমি কুকুরদের বা শুয়োরদের ঘুরতে দেখি, বাঘ একা ঘোরে, দলবল নিয়ে ঘোরে না, তাও একলা একটা নিরীহ লোকের ওপর আক্রমণ করে না। তার স্প্রে মারা হল চেষ্টা করেছিল, হুমকি ধুমকি দেয়া হলো। আমি বলছি এদের কে অধিকার দিয়েছে? এরা পুলিশ না প্রশাসন না আর্মি না সিবিআই? এইগুলো, এই নচ্ছার কিটগুলোকে কে দিয়েছে পারমিশন? দেখুন ভিডিওটা।
একই দোকান তো।
কি বলছো তুমি বুঝতে পারছি না। দাঁড়া দাঁড়া, ফোনটা করে নে।
কোনোভাবে ভ্রুক্ষেপই দেয়নি, কোনো কর্ণপাতই দেয়নি। ঠিক আছে, আমি এসছি তিনবার, রাজেশ এসছে, এ এসছে, এসছে, সে সে দেখুন পাশের দোকানগুলো স্যার, দেখুন কত সুন্দর। হ্যাঁ, আজকে বন্ধ করে গাড়ি ঘরে নিয়ে দোকান বন্ধ করতে আছে আজকে দোকান বন্ধ।
আমরা মোটামুটি এসে কথা বলি, যখন আমরা কথা বলি তখন ও ওর মালিককে
বাংলায় কথা বলো
ওর মালিককে ফোন ধরায়। মালিককে ফোন ধরানোর পরে বলে যে হ্যাঁ ওগুলো করে নেবো, বাংলায় করে নেবো, কিন্তু আজ অবধি এটা কিন্তু বাংলায় হয়নি।
না, তুমি দীর্ঘ এক বছরেরও বেশি আছো, আমি তোমায় দেখেছি, আমি রেগুলার তোমাকে এখানে দেখেছি।
এই বাংলায় বলো, বাংলায় বলো, বাংলায়
বিগত অনেক বছর ধরে প্রমাণ আছে।
এবার বিষয়টা হচ্ছে এ এখন বাংলায় কথা বলছে না, এক নাম্বার। দু নাম্বার, সমস্ত হিন্দিতে লিখে রেখেছে, আর ও কোনো ভ্রুক্ষেপ করছে না, মানে ও নিজের তালে আছে।
ওকে বলে গেছি।
ওই নাড়ু, নাড়ুর পাশে থাকো না, নাড়ু, নাড়ু ড্রাইভার নাড়ু ওর পাশে। তোমাকে নাড়ু অনেকবার বলেছি, তাহলে তুমি কি আমাদেরকে মস্করা পেয়েছো?
মুখের উপরে হ্যাঁ হ্যাঁ বলছো কেন? তোমাকে যখন বলা হয়েছে
জানতো, তুমি জানো, সবই জানো তুমি।
তুমি আগে বাংলা কথা বলো না।
তুমি কি করবে? আজকে তুমি বন্ধ করো, আমরা অনেকবার এসেছি, আজকে তুমি বন্ধ করো, বাংলায় লিখবে, তারপর এখানে বসবে।
বলো শুক্রবারের মধ্যে হবে তো?
আজকে কি বার?
শুক্রবারের মধ্যে হয়ে যাবে তো?
हाँ, दो दिन का बोला है मालिक ने, दो दिन में करवा देगा।
দুদিন। আজ আজ কি আজ আজকে কি বার?
বুধবার, বৃহস্পতিবার, শনিবার, এই শুক্রবার দিনে আসুন।
बारह तारीख, तेरह चौदह।
আচ্ছা, তেরো চোদ্দ পনেরো তারিখ দেখতে পাবো তো? এটা বাংলায় পুরো হয়েছে, ঠিক আছে।
हिंदी हिंदी में
আর বাংলাতে কথা বলবে যখন বাংলাতে আছে বাংলা।
বাংলায় যদি
দেখলেন? আগে আমি বলতে চাই, এটা bangladesh পাকিস্তান না, এটা ভারতবর্ষ, এটা পশ্চিম বাংলা, ভারতের একটি অঙ্গরাজ্য, একটি রাজ্য। এখানে যে কোনো ভারতীয় এসে থাকতে পারে, ব্যবসা করতে পারে, চাকরি করতে পারে। আর যেই অবাঙালিরা বছরের পর বছর দাদা ঠাকুরদা বাবার আমল থেকে আছে, তারা বাংলার লোক, এখানকার ভূমিপুত্র। যা বলছিলাম, এখানে যার ইচ্ছা ব্যবসা করার অধিকার, চাকরি করার অধিকার। যে ব্যবসা করবে প্রাইভেট ব্যবসা, সে তার ব্যবসার জায়গায় সাইনবোর্ডগুলোতে বাংলা লিখবে না হিন্দি লিখবে না ইংলিশ লিখবে, সেটা তার সম্পূর্ণ নিজের অধিকার। কোনো আইন নেই বাংলায় লিখতে হবে, কোনো আইন নেই। ইচ্ছে হলে লিখবে, লিখলে তার ব্যবসা বাড়বে, না ইচ্ছে হলে লিখবে না, তাতে তারই লস, ব্যবসা কমবে, কিন্তু সেটা তার নিজের অধিকার। একশো বার সেই অধিকার আছে, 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 আছে। কোনো এমন আইন নেই যা বললাম। আর বাংলা পক্ষ কে কে তাদের অধিকার দিয়েছে মাতব্বরি মারতে, এইসব এ করতে? কটা লোক আছে সংগঠনে? যে ফাউন্ডার গর্গ, সে তো আসাম থেকে মাত্র দুটো পুলিশ এসেছিল, প্যান্টে পায়খানা করে দিয়ে লুকিয়ে পড়েছিল গর্তে, তারপরে ক্ষমা চেয়েছিল। এই তো মুরদ। আমি নিজের বিজনেসে বাংলা লিখবো না, দেখি বাংলা পক্ষ আসে নাকি। क्या कर सकते हैं बांग्ला पक्ष, हम नहीं लिखेंगे। আমি বলবো যারা আক্রান্ত তারা যদি শুনতে পান, বা এমন কোনো কেউ যদি শোনেন যার উকিল ফুকিলের সাথে চেনা আছে, অবিলম্বে ওই ভিডিওটা নিয়ে গিয়ে এফআইআর করুন। যদি কোনো অবাঙালি পান তাদের নিয়ে এফআইআর করলে একটা বিশাল কেস হতে পারে, ইনফ্যাক্ট দাঙ্গায় উস্কানি দেওয়ার কেসও হতে পারে, আমি শিওর না। তবে এটা দুটো কমিউনিটি, বাঙালি অবাঙালির মধ্যে উস্কানি ছড়ানো। এই সব কটাকে পুলিশ কলার ধরে টেনে জেলে ভরবে, এবং ভরা উচিত, কম করে পাঁচ বছর রেখে দেওয়া উচিত, তাহলে এই শিক্ষা পেয়ে যাবে।
আর এবারে বাংলা পক্ষ নিয়ে আমার কতগুলো যথেষ্ট সন্দেহ আছে, এরা কারা, কারা এদের ফান্ডিং করে? আমি নিজে প্রচুর বাংলা পক্ষ আছে না, বাংলা পক্ষ, মেদিনীপুর বাংলা পক্ষ, জলপাইগুড়ি বাংলা পক্ষ, যাদবপুর বাংলা পক্ষ, হেন তেন ম্যানো ঘেন, এদের কমেন্টগুলোতে আমি প্রচুর বাংলাদেশিকে কমেন্ট করতে দেখেছি। এতে তো আমার সন্দেহ আরও তীব্র হয়। আর অনেক ভয়ানক কথা শুনেছি এদের বিষয়ে, এদের কি টার্গেট, কি মোটিভ, এইসব নিয়ে। আর এর ফাউন্ডার গর্গ এই বাংলা পক্ষ তৈরি করার আগে প্রায় bangladesh যেত, মানে ওর নিজের ফেসবুক প্রোফাইলে লেখা ছিল কি একটা কাজ করতো bangladesh এ। খুব সন্দেহজনক। আমার মনে হয় এদের বিষয়ে সিবিআই দিয়ে এনকোয়ারি করা দরকার, বামাল সমেত গ্রেপ্তার করা দরকার অনুসন্ধানের পর, ইনভেস্টিগেশনের পর। এদের মতলব একদম ভালো না। প্রমাণ জোগাড় হচ্ছে, প্রমাণ ছাড়া কিছু অ্যাকিউজেশন দেব না। আপাতত চলি। জয় হিন্দ, জয় হিন্দুস্তান, বন্দে মাতরম, জয় ভারত, জয় Paschimbanga। Say no to Joy Bangla, ওটা bangladesh এর স্লোগান। টাটা।